আজকে দেখাতে যাচ্ছি কমলার একটি ডেজার্ট। তো ডেজার্টটা খেয়ে আপনারা বলবেন কেমন হয়েছে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কমলার ডেজার্ট। তো ডেজার্টটা আমরা চলেন শুরু করি, কীভাবে বানাতে হয়। আমি এখানে 4টা কমলা নিয়েছি। আমি 4টা এখানে নিব না, 3টা কমলা দিয়ে আমি ডেজার্টটা বানাবো। তা আমি প্রথমে কমলাগুলি ছিলে নিব। তো কমলাগুলি ছিলে আমি এখানে সাপোর্ট দেওয়ার জন্য, যাতে কমলাগুলি না পড়ে যায় সেজন্য একটা স্টিক নিয়েছি। নিয়ে আমি এটাকে ধরে রাখবো যাতে নড়াচড়া না করে। এরপর আমি যাব মূল কাজে। তা আমি এখানে নিয়েছি দুধ আর নিয়েছি চিনি। চিনিটা আপনারা আপনাদের অনুযায়ী দিয়েন। আর নিয়েছি এখানে আগার আগার পাউডার, আর নিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে আমাদের দুধটা বেশি জাল দিতে হবে না, ঘন হয়ে যাবে, ভালো লাগবে। এরপর আমি ভালোভাবে মিশিয়ে চুলাটা অন করে দিব। তো আমার মেশানো হয়ে গিয়েছে। তবে আপনাদেরকে আমি বারবার বলতেছি, আপনারা একবার এই ডেজার্টটা বানিয়ে খেয়ে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তো এখন চুলাটা আমি অন করে দিয়ে ঘন ঘন নাড়তে থাকবো যাতে নিচে না লেগে যায়। যেহেতু আগার আগার পাউডার দেওয়া আছে, হয়তো লেগে যাবে, এই জন্যে আমরা বারবার নাড়তে থাকবো। যখন দুধটা ফুটে উঠবে তখন আমি নামিয়ে নিব। তো দুধটা প্রায় হয়ে এসেছে। আর আপনারা কিন্তু ঘন ঘন নাড়তে থাকবেন, তা নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর আমার কাছে খেয়ে অনেক ভালো লাগলো, আমার বাচ্চারাও অনেক পছন্দ করছে জিনিসটা। তো আমি এখন দুধের মিশ্রণটা একটা বোতল কেটে নিয়ে আমি এটাকে আবার সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি এখন ঢেলে দিব, একদম পুরোটা ভরে দিব যাতে কমলাটা ঢেকে যায়। এরপর আমি এটাকে ঠান্ডা করে নেব। তা আমার আরও লাগবে মনে হচ্ছে। তো এখন আমার পুরোটা হয়ে গিয়েছে। আমি 2 ঘন্টা পরে এটা খুলে নিয়েছি। তো এখন আমি আপনাদের দেখাবো কেটে কেমন হয়েছে আমার এই ডেজার্টটা। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার এই ডেজার্টটা কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।